বনি ইসরাইলের ভিতরে একজন জালেম ছিল, যে জালেমের নাম ছিল কিফিল।
বনি ইসরাইলের ভিতরে একজন জালেম ছিল, যে জালেমের নাম ছিল কিফিল।
যে জালেমের নাম কি ছিল?
যে জালেমের নাম কি ছিল?
কিফিল।
কিফিল।
এই কিফিলকে আল্লাহ তাআলা এত ধন সম্পদ দান করেছিল যে সমাজের এমন কোন গুনার কাজ নাই যে কাজটা এই বনি ইসরাইলের কিফিল করত না।
আল্লাহ তাআলা এত ধন সম্পদ দান করেছিল যে সমাজের এমন কোন গুনার কাজ নাই যে কাজটা বনি ইসরাইলের কিফিল করত না।
তো এই বনি ইসরাইলের কিফিল এত সম্পদের মালিক, সম্পদের প্রাচুর্যের কারণে দিল নষ্ট হয়ে গেছে, নাফরমান হয়ে গেছে।
এই বনি ইসরাইলের কিফিল সম্পদের মালিক, সম্পদের প্রাচুর্যের কারণে দিল নষ্ট হয়ে গেছে, নাফরমান হয়ে গেছে।
প্রতিদিন অবৈধভাবে নারীদের সাথে মেলামেশা করে জিনার মতন পাপাচার গুনাহ এই কিফিল প্রতিদিন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে করত।
প্রতিদিন অবৈধ ভাবে নারীদের সাথে মেলামেশা করে জিনার চার গুনাহ এই কিফিল লক্ষ লক্ষ টাকার বিনিময়ে করত।
বনি ইসরাইলের সবাই জানে
বনি ইসরাইলের সবাই জানে
এই কিফিল একটা জালেম, সে তার সম্পদের দ্বারা প্রতিদিন জেনা ব্যভিচার করে।
এই কিফিল একটা জালেম, সে তার সম্পদের দ্বারা বিচার করে।
হঠাৎ করে একদিন একটা মেয়েকে, এমন একটা মেয়ে যেই মেয়েটা কোনোদিন জিনা করে নাই, যেই মেয়েটা কোনোদিন জিনার ধারে কাছেও যায় নাই, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে, তার এত কঠিন অবস্থা, অর্থ সম্পদের এরকম বিপদগ্রস্ত হয়ে গেছে যে তাকে অবশ্যই পাপাচারের মধ্যে লিপ্ত হতে হবে।
হঠাৎ করে একদিন একটা মেয়েকে, এমন একটা মেয়ে, যেই মেয়েটা জিনা করে নাই, যেই মেয়েটা ধারে কাছেও যায় নাই, এমন একটা অবস্থা হয়েছে, তার এত কঠিন অবস্থা, অর্থ সম্পদের এরকম হয়ে গেছে অবশ্যই
এজন্য কিফিলের কাছে আপনার ওই মেয়েটা যায়।
এজন্য কিফিলের কাছে আপনার ওই মেয়েটা যায়,
যাওয়ার
যাওয়ার
পরে
পরে
এই কিফিল ওই মেয়েকে অনেক টাকার বিনিময়ে তার সাথে জেনা করবে।
এই কিফিল ওই মেয়েকে অনেক টাকার বিনিময়ে তার সাথে জেনা করবে।
জেনাকারীর পূর্ব মুহূর্তে কিফিল তাকে ঘরের ভিতরে আবদ্ধ করে ফেলে।
জেনাকারী পূর্ব মুহূর্তে কিফিল তাকে ঘরের ভিতরে আবদ্ধ করে ফেলে।
একা রুমে, পৃথিবীর কেউ নাই।
পৃথিবীর কেউ নাই।
ওই সতী নারীটা, মেয়েটা অজস্র কান্না করতেছে।
মেয়েটা কান্না করতেছে।
কিফিল বলে গেছে, এই মেয়ে তুমি প্রস্তুতি নাও, আমি একটু পরে এই রুমে আসতেছি।
কিফিল বলে গেছে, এই মেয়ে প্রস্তুতি নাও, আমি একটু পরে এই রুমে আসছি।
মেয়েটাও জোরে কান্দে। কিফিল কিছুক্ষণ পরে যখন রুমের ভিতরে প্রবেশ করে, প্রবেশ করার পরে দেখে মেয়েটা অজস্র ভাবে কাঁদতেছে।
মেয়েটা অজস্র ভাবে কাঁদতেছে।
কিফিল মেয়েটাকে জিজ্ঞেস করে, ও বোন তুমি কান্দো কেন?
কিফিল মেয়েটাকে জিজ্ঞেস করে, ও বোন তুমি কান্দো কেন?
মেয়েটা বলে, ও কিফিল, আমি এর জন্য কাঁদতেছি, আমার ইজ্জতের জন্য কাঁদতেছি না।
মেয়েটা বলে, ও আমি এর জন্য কাঁদতেছি, আমার ইজ্জতের জন্য কাঁদতেছি না।
আমি কিফিল, আমি কোনো খারাপ কাজ জীবনে করি নাই।
আমি কিফিল, আমি কোনো খারাপ কাজ জীবনে করি নাই।
ও কিফিল, আমি আল্লাহর বান্দি, জীবনে কোনোদিন জেনার মতো পাপাচার আমি করি নাই।
ও কিফিল,
আজকে আমি এমন বিপদে পড়েছি যে বিপদের কারণে আমি কিফিল তোমার কাছে জেনা করার জন্য আসতে বাধ্য হয়েছি।
আজকে আমি এমন বিপদে পড়েছি এর কারণে আমি তোমার কাছে করার জন্য আসতে বাধ্য হয়েছি।
ও কিফিল, আমি জীবনে কোনোদিন জেনা করি নাই, আজকে বাধ্য হয়ে তোমার কাছে এসেছি। কিফিল বলে, তাহলে কেন কাঁদতেছ? মেয়েটা বলে, কিফিল রে, আজকে রাতের বেলা যদি তোমার সাথে জিনা করি,
রাতের বেলা তোমার সাথে জিনা করি,
জিনার পরে কাল আমি মাওলা পাকের কাছে মুখটা কিভাবে দেখাবো?
জিনার পরে কাল কিভাবে দেখাবো?
আল্লাহু আকবার বলেন, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? কারণ জিনার দাগ আমার শরীরের ভিতরে পড়ে যাবে, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো রে কিফিল?
আমি আল্লাহর কিভাবে দাঁড়াবো রে কিফিল?
এজন্য আমি কাঁদতেছি।
এজন্য আমি কাঁদতেছি।
কিফিল ডেকে বলে, তুমি কোন রবের কারণে কান্দো?
কিফিল ডেকে বলে, কারণে কান্দ?
কয়, আমার রব আল্লাহ। কিফিল মেয়েটাকে ডেকে বলে, ও মেয়ে, ও আমার বোন, তোমাকে যেই সম্পদ আমি দিয়েছি ওই সম্পদ টাকা আমাকে ফেরত দিতে হবে না।
আমাকে ফেরত দিতে হবে না।
তুমি যে কাঁদতেছো, যেই আল্লাহর ভয়ে কাঁদতেছো, তুমি একটু দয়া করে সেই রবের কাছে একটু চোখের পানি ফেলে এই কিফিলের জন্য দোয়া করো। ওই মালিক আল্লাহ যেন, যে মালিকের ভয়ে তুমি কাঁদতেছো, যে মালিকের সামনে দাঁড়াইতে হবে।
আল্লাহ যেন মালিকের ভয়ে তুমি কাঁদতেছো, সামনে দাঁড়াইতে হবে।
আর আমি কিফিল এমন কোন জালেম, এমন কোন জুলুমের কাজ নাই আমি করি নাই।
আর আমি কি এমন কোন জালেম, জুলুমের কাজ নাই আমি করি নাই,
প্রতিনিয়ত জেনার মতো ব্যভিচার আমি করেছি।
আমি করেছি।
ও বোন, তুমি একদিন জেনা পর্যন্ত করো নাই, আমি কিফিল তোমার শরীরে স্পর্শ করি নাই, আঙ্গুল দিয়া ছুঁয়াও দেখি নাই, তারপরও তুমি সেই মালিকের ভয়ে কান্দ।
ও বোন, তুমি একদিন জেনা পর্যন্ত করো নাই, কিফিল তোমার শরীরে স্পর্শ করি নাই,
তুমি সেই মালিকের কাছে একটু আমি কিফিলের জন্য দোয়া করো, ওই মালিক আল্লাহ যেন আমি কিফিলকে মাফ করে দেয়।
আল্লাহ যেন কিফিলকে মাফ করে দেয়।
আমি আল্লাহর কাছে তওবা করতেছি, আর কোনোদিন জেনা করব না, আর কোনোদিন পাপাচার করব না।
আমি আল্লাহর কাছে তওবা করতেছি,
মেয়েটা আল্লাহর কাছে দোয়া করে, তওবা কিফিলের জন্য আল্লাহর কাছে দোয়ার দরখাস্ত করে।
কাছে দোয়া করে আল্লাহর কাছে দোয়ার দরখাস্ত করে।
কিফিল যখন রাতের বেলা একা থাকে, ওই রাতে যখন মেয়ে বের হয়ে যায়, রাতের বেলায় এই কিফিলটা মরে যায়।
কিফিল যখন একা থাকে, কিফিলটা মরে যায়।
কিফিলটা কি হয়ে যায়?
কি হয়ে যায়?
মরে যায়।
মরে যায়।
সমাজের লোকেরা জানে কিফিলের মতো খারাপ লোক আর কেউ নাই।
কিন্তু মাওলা পাক কিফিলের তওবাটা এত পরিমাণ কবুল করেছে যে স্বর্ণাক্ষরে মাওলা পাকের কুদরতে তার দরজার সামনে লেখা ভেসে উঠছে, কদ গফরাল্লাহু লিল কিফিল।
কিফিলের তওবাটা এত পরিমাণ কবুল করেছে যে স্বর্ণাক্ষরে মাওলা পাকের কুদরতে তার দরজার সামনে লেখা ভেসে উঠছে,
ও সমাজের লোকেরা, কিফিল রে গালি দিও না, কারণ কিফিল এমন একটা তওবা করেছে, তার জিন্দেগির সমস্ত জেনার গুনাহ, তার জিন্দেগির সমস্ত পাপাচারের গুনাহ মাওলা পাক কিফিলকে মাফ করে দিয়েছেন এবং কিফিলের প্রতি এত রাজি এবং খুশি হয়েছে যে তোমাদের মালিক আল্লাহ কিফিলকে জান্নাত দিয়ে দিয়েছে।
লোকেরা গালি দিও না, তওবা করেছে, তার জিন্দেগির সমস্ত পাপাচারের গুনাহ মাওলা পাক কিফিলকে মাফ করে দিয়েছেন এবং কিফিলের প্রতি এত রাজি এবং খুশি হয়েছে যে তোমাদের আল্লাহ কিফিলকে জান্নাত দিয়ে দিয়েছে।
কিফিলকে গালি দিও না, কিফিল সারা জীবন গুনাহ করেছে, মৃত্যুর পূর্বে তওবার কারণে কিফিলকে জান্নাতের মালিক আল্লাহ বানিয়ে দিয়েছে।
আল্লাহ বানিয়ে দিয়েছে।
ও যুবক ভাইরা, তোমরা গুনাহ করো, কেউ দেখে না, রাতের অন্ধকারে ব্যভিচার করো, চুরি করো, ডাকাতি করো, অন্যায় ভাবে অত্যাচার জুলুম নির্যাতন করো। ও যুবক ভাইরা, আল্লাহর কাছে কিফিলের মতো একটা তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি দুই হাত তুলে দেখাই। আয় আল্লাহ, সকলে বলেন আয় আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করেন, কিফিলের মতো আমাদের নসিবেও জান্নাত দিয়ে দেন।
জান্নাত দিয়ে।
সকলে বলি আমিন। মেরে মুহতারাম ভাইও, আমরা সবাই গুনাহগার, কেউ আমরা গুনাহ ছাড়া না, কেউ হয়তো একটু কম, কেউ হয়তো একটু বেশি, ঠিক কিনা বলেন?
মুহতারাম ভাইও, আমরা সবাই গুনাহগার, কেউ আমরা গুনাহ ছাড়া না, কেউ হয়তো একটু কম, কেউ হয়তো একটু, ঠিক কিনা বলেন?
এই পাপ নিয়া, গুনাহ নিয়া আল্লাহর কাছে অনেক দামি।
পাপ গুনাহ নিয়া আল্লাহর কাছে অনেক দামি।
আল্লাহর একটা নাম আছে গফফার, তিনি হলেন ক্ষমাশীল।
আল্লাহর একটা নাম আছে গফফার, তিনি হলেন ক্ষমাশীল।
তিনি কি?
তিনি কি?
ক্ষমাশীল। ও যুবক ভাইরা, বুড়া বাবারা, সারা জীবন গুনাহ করেছেন, মানুষকে এখানে জানা বলতে হবে না আল্লাহ গো আমি তো জেনা করেছি আমারে মাফ করো, এটা বলতে হবে না।
ও যুবক ভাইয়েরা, বুড়া বাবারা সারা জীবন গুনাহ করেছেন, মানুষকে বলতে হবে না আল্লাহ গো আমি তো জেনা করেছি আমারে মাফ বলতে হবে না।
মাওলা পাকের পক্ষ থেকে বলা হয়, ও বান্দা, মানুষকে সাক্ষী রেখাও বলতে হবে না তুই গুনাহগার, মানুষকে জানা বলতে হবে না তুই গুনাহগার, তুই শুধুমাত্র নীরব নিস্তব্ধ অবস্থায় মাথাটা নিচের দিকে দিয়া মুখেও বলতে হবে না আল্লাহ আমারে মাফ করো।
মাওলা মানুষকে সাক্ষী রেখেও বলতে হবে না তুই গুনাহগার। শুধুমাত্র নীরব অবস্থায় নিচের দিকে দিয়া আমারে মাফ করো,
আরে তোর পাপের জন্য জনসম্মুখেও বলতে হবে না আল্লাহ তুমি আমারে মাফ করো।
এর জন্য বলতে হবে না আল্লাহ তুমি আমারে মাফ করো।
তুই শুধু একা একা দাঁড়ায়া মাথাটা নিচের দিকে দিলে দিলে বলবি আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই।
দাঁড়ায়া মাথাটা নিচের দিলে দিলে বলবি আল্লাহ মাফ চাই।
তোর মালিকের কাছে তোর মাফ চাইতে দেরি হবে, তোর মালিক আল্লাহ তোর জিন্দেগির সমস্তগুলা মাফ করতে দেরি হবে না।
তোর মালিকের কাছে তোর মাফ চাইতে দেরি হবে, আল্লাহ তোর জিন্দেগির মাফ করতে দেরি হবে।
আরে দুনিয়ার ভিতরে তুই তোর বাবার সামনে গুনাহ করলে তোর বাবার কাছে তুই লজ্জিত, তুই তোর মার কাছে সামনে গুনাহ করলে তুই তোর মার কাছে লজ্জিত, তুই সমাজের সামনে গুনাহ করলে তুই সমাজের কাছে লজ্জিত।
ভিতরে বাবার সামনে গুনাহ করলে তোর বাবার কাছে তুই লজ্জিত, তুই তোর মার গুনাহ করলে তুই তোর মার কাছে লজ্জিত, তুই সমাজের সামনে গুনাহ করলে তুই সমাজের কাছে লজ্জিত, সমাজ তোরে দূর দূর করে তাড়াইয়া দেয়, তোর বাবা তোকে অন্য চোখে দেখে, তোর মা অন্য চোখে দেখে, তোর বন্ধু বান্ধব সবাই তোরে অন্য চোখে দেখে।
সমাজ তোরে দূর দূর করে তাড়াইয়া দেয়, তোর বাবা তোকে অন্য চোখে দেখে, তোর মা তোকে অন্য চোখে দেখে, তোর বন্ধু বান্ধব সবাই তোরে অন্য চোখে দেখে। পৃথিবীর মানুষ, সমাজের মানুষ তোরে ভালো চোখে দেখে না।
পৃথিবীর মানুষ, সমাজের মানুষ তোরে ভালো চোখে দেখে না।
ও বান্দা, সবার সামনে অন্যায় করলে দূর দূর করে তাড়াইয়া দেয়, আর তুই আমি মালিকের জমিনে থাইকা হাজার বার গুনাহ করবি, বান্দারে তোরে তাড়াইয়া দেই না আমি আল্লাহ, তোর দিকে তাকায়া থাকি, তুই কখন আমার সামনে আসবি আর মাথাটা উঁচু কইরা চোখ দিয়া তাকায়া আসমানের দিকে তাকায়া চোখের দুই ফোঁটা পানি ফেলবি, তোর জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে আমার বন্ধু বানিয়ে নি।
ও বান্দা, সবার সামনে অন্যায় করলে দূর দূর করে তাড়াইয়া দেয়, আর তুই আমি মালিকের জমিনে হাজার বার গুনাহ করবি, তাড়াইয়া দেই না আমি আল্লাহ, তাকায়া থাকি, তুই কখন আমার সামনে আসবি, আর মাথা উঁচু কইরা আসমানের দিকে তাকায়া চোখের দুই ফোঁটা পানি ফেলবি, তোর জিন্দেগির আমি আল্লাহ মাফ করে বন্ধু বানিয়ে নিই।
আরে কখন চাবি তুই মাফ?
আরে কখন চাবি তুই না?
সমাজের লোক তো তোরে তাড়াইয়া দেয়, আর আমি আল্লাহ তোরে কাছে টানি।
সমাজের তাড়াইয়া দেয়, আর আমি আল্লাহ তোরে কাছে টানি।
আরে সমাজের লোক তোর বন্ধু না, আমি আল্লাহ তোর বন্ধু।
তোর বন্ধু না, আমি আল্লাহ তোর বন্ধু।
আর তোর বন্ধু তোর বন্ধু না, আমি আল্লাহ তোর বন্ধু।
আর তোর বন্ধু তোর বন্ধু না, আমি আল্লাহ তোর বন্ধু।
তোর বাবা তোর আপন না, আমি আল্লাহ তোর আপন।
তোর বাবা তোর আপন না, আমি আল্লাহ তোর আপন।
তোর মা তোকে জন্ম দিছে, কিন্তু সেও তোমার আসল আপন না, প্রকৃত আপন আমি আল্লাহ।
তোর মা তোকে জন্ম দিছে, আসল আপন না, প্রকৃত আপন আমি আল্লাহ।
আরে তোর সমাজের লোক তোর আপন না, তুই আজকে মরে যাবি, তোর বাবা এক বছর পরে ভুলে যাবে, তোর মা এক বছর পরে ভুলে যাবে।
তুই আজকে মরে যাবি, তোর বাবা এক বছর পরে ভুলে যাবে, পরে ভুলে যাবে।
সে তার মতন ঘুমাবে, তার মতন চলবে, তার মতন খেলবে, তার মতন আনন্দ করবে।
সে তার মতন ঘুমাবে, তার মতন চলবে, তার মতন খেলবে, তার মতন আনন্দ করবে।
পৃথিবীর মানুষ তোরে এক বছর পরে আর মনেও করবে না।
পৃথিবীর মানুষ পরে পরে আর মনেও করবে না।
আরে আমি আল্লাহ, তুই যখন তোর মায়ের গর্ভে, তোর মা জানতো না তার পেটের ভিতরে ছেলে না মেয়ে, তোর মা জানতো না আইরে আমার গর্ভের সন্তানটা কি খায়, আমি তো তারে ভিতরে নিয়ে খাওয়াইয়া দেই না।
তুই যখন তোর মায়ের গর্ভে, তোর মা জানতো না তার পেটের ছেলে না মেয়ে, তোর মা জানতো না রে আমার গর্ভের সন্তানটা কি খায়, আমি তো তারে খাওয়াইয়া দিই।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দারে, পৃথিবীর কেউ তোরে খাওয়ায় না।
খাওয়ায় না।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে কুদরতি ভাবে তোর মহব্বত করে আমি খানা ঢুকাইয়া দিতাম।
মায়ের গর্ভে ঢুকাইয়া দিতাম।
তোর হাত বানাইছি আমি আল্লাহ, তোর পা বানাইছি আমি আল্লাহ, তোর চোখ বানাইছি আমি আল্লাহ, তোর হাত বানাইছি আমি আল্লাহ, তোর দিল বানাইছি আমি আল্লাহ।
আমি আল্লাহ, আমি আল্লাহ, তোর চোখ বানাইছি আমি আল্লাহ, তোর হাত বানাইছি আমি আল্লাহ, আমি আল্লাহ।
আরে ও বান্দা, তোর এই যে কান, তোর নাক, তোর জিহ্বা, তোর ঠোঁট, তোর পুরা বডিটা বানাইছি আমি আল্লাহ, পৃথিবীর কেউ বানাই নাই।
এই যে কান, তোর নাক, তোর জিহ্বা, তোর ঠোঁট, বডিটা বানাইছি আমি আল্লাহ, কেউ বানাই নাই।
বান্দারে, কেউ যেহেতু বানায় নাই, যে বানায় তার মহব্বতটা বেশি।
কেউ যেহেতু বানায় নাই, যে বানায়
আল্লাহু আকবার বলেন। বান্দারে, তুই মাফ চাইতে দেরি হয়, কিন্তু আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি হয় না।
মাপ চাইতে দেরি হয়, আমি আল্লাহ মাফ করতে দেরি
পৃথিবীর মানুষের কাছে চাইলে দূর দূর করে তাড়াইয়া দেয়, আর আমি আল্লাহর কাছে তুই চাইলে আমি আরো খালি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই।
পৃথিবীর মানুষের কাছে চাইলে দূর দূর করে তাড়াইয়া দেয়, আমি আল্লাহর কাছে চাইলে আমি আর খালি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
বান্দা কখন তুই চাবি, আর আমি আল্লাহ আসমান থেকে রহমত নাজিল কইরা তোরে পুত পবিত্র বানায় আমার বন্ধু বানায়।
বান্দা কখন তুই চাবি, আর আমি আল্লাহ আসমান থেকে রহমত নাজিল কইরা আমার বন্ধু বানায়।
মেরে মুহতারাম ভাইও, আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
মোহতারাম ভাইও, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
এই বলে আমি আমার কথা শেষ করছি।
এই বলে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।